থেকেই যেন ভোগান্তি পিছু ছাড়ছে না যাত্রীদের। গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভের মধ্যে যে ট্রেন চলে সেই সেখানে সমস্যা লেগেই রয়েছে। গতকাল আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম প্রায় তিন ঘন্টা পরিষেবা বন্ধ ছিল, ফের বিভ্রাট, ফের মেট্রোর গ্রিন লাইনে বিভ্রাট, গ্রিন লাইনে ফের বিকল হয়েছে সফটওয়্যার। আধ ঘন্টা ধরে শিয়ালদা এসপ্ল্যানেডে বন্ধ ছিল মেট্রো, মেট্রো বন্ধ থাকায় চরমে যাত্রী ভোগান্তি। কথা বলবো আবিরের সঙ্গে। আবির, এই গ্রিন লাইনের মেট্রো অনেকটাই উন্নত ছিল, কিন্তু সেখানে কি সমস্যা যে গতকালও আমরা দেখলাম তিন ঘন্টা পরিষেবা বন্ধ, আজও সমস্যা?
দেখো, উন্নত ব্যবস্থা তো অবশ্যই রয়েছে, কিন্তু সেই প্রযুক্তিকে সামলানোর জন্য যে ধরনের কর্মী প্রয়োজন সেই ধরনের কর্মীর কোথাও একটা অভাব থাকছে এমনটাই মনে করা হচ্ছে। এবং যে কারণে বারবার ধরে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে বা সেই সমস্যা আগাম জানান দিলেও সেগুলোকে বুঝে ওঠার মতো পরিস্থিতি বা অবস্থা মেট্রো রেলের সেই কর্মীরা রাখতে পারছেন না, যে কারণে গ্রিন লাইনে বারবার এ ধরনের সমস্যা তৈরি হয়। হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ এর মেট্রো আজকে অফিস টাইমে ব্যস্ত সময় পুরো পথে মেট্রোকে সমস্যায় হয় এবং পুরনোর মতোই গ্রিন লাইন ওয়ান এবং গ্রিন লাইন টু করে নিতে হয়। অর্থাৎ হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত চলছিল, শিয়ালদহ থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত চলছিল। এসপ্ল্যানেড এবং শিয়ালদহের মাঝে দুটো সিগন্যাল রিসিভিং পয়েন্টে এখানে সমস্যা আজকে লক্ষ্য করতে পারা যায়। এই গ্রিন লাইনে বা ইস্ট ওয়েস্ট মেট্রোর ক্ষেত্রে যে প্রযুক্তি সেটা হচ্ছে সিবিটিসি, অর্থাৎ control base train communication system. এখানে একজন <clears throat> নির্দিষ্ট ব্যক্তি কন্ট্রোল রুমে বসে তিনি যা কমান্ড দেবেন তার উপর ভিত্তি করে ট্রেন চলাচল করবেন এবং গোটাটাই হচ্ছে সেই ধরনের প্রযুক্তি নির্ভর ব্যবস্থা। এক্ষেত্রে দাঁড়িয়ে যে সিগন্যালিং ব্যবস্থা যেভাবে পাঠানো হয় যে পদ্ধতির মাধ্যমে, সেই সফটওয়্যার বারবার ধরে সমস্যা হচ্ছে, বিকল হয়ে যাচ্ছে এবং যারা এই কাজটি করেছেন, যে ইনস্টল করেছেন, বারবার তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে। যদিও এই গোটা প্রকল্পকে চালু করার সময় মেট্রো রেলের কর্মীদেরকে এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, তারা কাজও দেখেছিলেন। এখন প্রশ্ন তুলছেন যাত্রীরা যে কি প্রশিক্ষণ দেওয়া হলো এবং তারা কি বা প্রশিক্ষিত হলেন যে বারবার ধরে বা প্রত্যেক দিনই ওই অত্যাধুনিক প্রযুক্তির মেট্রো পরিষেবা এরকম ভাবে থমকে যাচ্ছে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে আহ কর্মীদের যে প্রশিক্ষণের যে অভাবের প্রসঙ্গটি এবং অবশ্যই যে কর্মীদের অভাবের প্রসঙ্গটি বারবার ধরে উঠে আসছে এবং তার জেরে যাত্রীদেরকেও চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে।
একদমই সঙ্গে থাকো আবির, যাত্রীদের কি বক্তব্য শুনবো।
অ্যানাউন্স হলো যে মেট্রো বন্ধ আছে, তো আমি টাইম অ্যাডজাস্ট করে এসেছিলাম যে শিয়ালদা থেকে মেট্রো ধরে এখন সল্টলেক যাবো, আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেটা আমি আটকে গেলাম। এটা তো আমাদের পাবলিকের খুবই সমস্যা। আগে থেকে যদি কোনো রকম অনলাইন একটা ইনফরমেশান থাকতো তাহলে আমরা এইখানে এসে পৌঁছাতাম না। এখন আমাকে যেতে হবে এখান থেকে হাওড়া, হাওড়া থেকে আবার যেতে হবে সল্টলেক, অনেকটাই টাইম নষ্ট হবে, ট্রেনিংয়ের ব্যাপার রয়েছে, সেটাও আমাদের লেট হয়ে যাবে অনেকটাই।
সিগন্যাল রিসিভিং পয়েন্টে শুধু সমস্যা তাই নয়, সময় নিয়েও চরমে বিভ্রান্তি। প্ল্যাটফর্মের ঘড়ির সঙ্গে মেট্রো পরিষেবার কোনো মিলই নেই। কখনো সময়ের আগেই চলে আসছে মেট্রো, আবার কখনো সময়ের পরও মেট্রোর দেখা নেই। কথা বলবো আবার আবিরের সঙ্গে। আবির, এই সময় নিয়েও তো বিভ্রান্তি।
যারা গ্রিন লাইনে যাতায়াত করেন তারা জানেন যে প্রত্যেকটা প্ল্যাটফর্মে মনিটরের পাশাপাশি একটা করে ডিসপ্লে বোর্ডও থাকে এবং দুটোতেই কত সময় অন্তর হাওড়া ময়দানের দিকে যাওয়ার।